এক বিচার, বড় লোকের জন্য করে আরেক বিচার। তাহলে নামাজ যেমন দুই রাকাত পড়লে তার মনের ভিতরে একটা ফয়সালা আসছিল যে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। ও চেয়ারম্যান সাহেব, ও মেম্বার সাহেব, কান খাড়া করে শুনেন, আপনি যেই দল থেকে আগামীতে সামনে দাঁড়াবেন, মনে রাখবেন, গরিবের জন্য এক বিচার, বড় লোকের জন্য আরেক বিচার করবার কারণে, নামাজ দুই রাকাত পড়বার কারণে আমার আল্লাহর কাছে যেমন অপরাধী আপনি ছিলেন, গরিব এবং ধনীর মধ্যে পার্থক্য করবার কারণে ঠিক একই অপরাধ আমার আল্লাহর কাছে আপনি আসামি হিসেবে দাঁড়াবেন। কথা ঠিক না বেঠিক? এখন কথাটা বুঝেন, তাহলে এরা যদি পরিবর্তন না হয়, এদের পরিবর্তনের ওয়াজ দরকার আছে না নাই? আরো আস্তে বলেন। এখন কথাটা বুঝেন। তো এই যে একটা রাষ্ট্র ব্যবস্থা আমরা দেখতেছি, আমরা তো গোটা জাতির কাছে একটা স্বপ্ন দেখি। আমাদের রাজনীতি বলতে একটা কথা আছে, ইউটিউবে আলোচনাগুলো চলে যাচ্ছেন, আমি এই কথাগুলো স্পষ্ট বলবো। আমাদের বিভিন্ন ছাত্র ভাইয়েরা, বিভিন্ন রাজনীতিবিদ, ওলামায়ে কেরাম বিভিন্ন দিক থেকে এক একজন এক একজনকে বিভিন্ন বড় বড় লেখা দিয়ে অ্যাটাক করার চেষ্টা করে। তবে আমি আপনাদেরকে পরিষ্কার একটা কথা বলি, রাজনীতির কোনো শেষ মাথা নাই। রাজনীতির কি নাই? কোনো শেষ মাথা নাই। আপনি একটা জিনিস চিন্তা করবেন, নিজেদের ভিতরে দ্বন্দ্ব করবেন, দিন শেষে হতে পারে আমাদের একটা ক্ষমতার চেয়ারও না আসতে পারে। কথা বলেন। তবে রাজনীতি করবেন, যে যে প্রতীক নিয়ে দাঁড়াইছেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আপনার স্বপ্ন পূরণ করে, কিন্তু আরেক দলকে বাস দিতে যাবেন না। কথা ঠিক না বেঠিক? কারণ দিন শেষে যদি আমরা নিজেরা কোনো কিছু না পাই, তাহলে সমালোচনা করে নিজেদের ক্ষতি করার কোনো অর্থ আছে? আরো আস্তে বলেন। এতটুকু আমরা একটু সতর্ক হব, আমরা যেন নিজেদের ভিতরে কাদা ছোড়াছুড়ি না করি। আমরা কাদা ছোড়াছুড়ি তখন করব, আপনি নিজের শক্তিতে কতটা বলীয়ান, নির্বাচন আসার পরে কে কতটুকু শক্তিশালী হয়েছেন তখন সমালোচনা করেন। অন্তত পক্ষে নির্বাচনের আগ পর্যন্ত সমস্ত ওলামায়ে কেরাম কিভাবে এক হওয়া যায় সেই ফিকির করেন। কথা ঠিক না বেঠিক? এই জন্য তো আমরা বলি যে আমাদের আগামী দিনের রাষ্ট্র আমরা কিভাবে দেখব, কিভাবে ওলামায়ে কেরাম পরিচালনা করবে, সেটা তো আমরা বলতে পারি না। তবে জনগণের একটা চাহিদা আছে। কি চাহিদা জানতে চান? আরে ভাই, আমরা বিগত বছর এই রাষ্ট্রটা দেখেছি, শহীদ আবু সাঈদ মুগ্ধ শাহাদত বরণ করে রাষ্ট্রটাকে স্বাধীন করেছে। কিন্তু আমার এই রাষ্ট্র যদি আবার যদি নতুন ভাবে ভার্সিটির মধ্যে কলেজ পড়ুয়া ছাত্ররা যদি কোরআনকে লাথি মেরে অপমান করে, তাহলে আমাদের এই নতুন স্বাধীনতার বাংলাদেশের কোনো প্রয়োজন নয়। কথা ঠিক না বেঠিক? এজন্য সাধারণ জনগণ ওলামায়ে কেরামদেরকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে একটা কথাই বলতে চাই, আগামী দিনের রাষ্ট্র ক্ষমতায় কে আসবে সেটা আমাদের দেখবার বিষয় নয়। তবে সকল মুসলমান ঐক্যবদ্ধ হয়ে এই কথা বলি, বিগত বৎসর আমার এই রাষ্ট্র আমরা দেখেছি, এই সোনার বাংলা জিয়াউর রহমানের আদর্শ রাষ্ট্র পরিচালনা হয়েছে। আমার এই সোনার বাংলা বিগত বৎসর বঙ্গবন্ধুর আদর্শ রাষ্ট্র পরিচালনা হয়েছে। আমার এই সোনার বাংলা বিগত বৎসর ইন্ডিয়া থেকে ভাড়া করা রবীন্দ্রনাথ ঠাকুরের আদর্শ রাষ্ট্র পরিচালনা হয়েছে। ও মুসলমান, আমরা আর আগামী দিনে কারো স্বপ্ন দেখতে চাই না। আমাদের প্রত্যেকটা মুসলমান সন্তানদের স্বপ্ন হচ্ছে আগামী দিনের রাষ্ট্র কোনো ব্যক্তির আদর্শ পরিচালনা হবে না, আগামী দিনের সোনার বাংলা পরিচালনা হবে তোমার আমার নেতা, সকল ধর্মভিত্তিক মানুষের অভিনেতা মুহাম্মাদের আদর্শে রাষ্ট্র পরিচালনা হবে, মুহাম্মাদের আদর্শে রাষ্ট্র পরিচালনা হবে।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো! ঘরে ঘরে জালো!
মোহতারাম হাজরিন, কথাগুলা বলতে হয় এজন্য, নতুন স্বাধীনতার পাওয়ার পরেও যদি আমরা এভাবে যদি কোরআনের অবমাননা দেখতে থাকি, তাহলে আমাদের শহীদ আবু সাইদের আত্মাগুলো কবর থেকে আমাদের জন্য অভিশাপ করবে। কথা ঠিক না বেঠিক? মোহতারাম হাজরিন, পরিষ্কার একটা কথা বলি, আমি বড়দের প্রতি দৃষ্টি আকর্ষণ করে রাখতে চাই। এখনো সময় আছে, দলে দলে বিভক্ত হয়ে উম্মতকে ক্ষতিগ্রস্ত আপনারা করবেন না। আমরা বাংলাদেশের মানুষ বেশি দূরে যাই না, তিনটা মানুষকে একসাথে দেখতে চাই। কয়টা মানুষ? ক্ষমতায় মস্তক পরে অন্ততপক্ষে মুসলমানের শরিয়া আইন এবং কোরআন যেন শরিয়ার বিরোধী না চলে, সেই জন্য আপনারা তিনটা মানুষ একটা প্ল্যাটফর্মে আসেন। আমি পীর সাহেব হুজুর চরমোনাইকে বলবো, আপনি আপনার দলকে বাম সাইডে রাখেন, আল্লাহর কোরআনটাকে ডান সাইডে রাখবার চেষ্টা করেন। আমি ইবনে শাইখুল হাদিস মামুনুল হক সাহেবকে বলবো, আপনি আপনার দলকে বাম সাইডে রাখেন, আল্লাহর কোরআনটাকে একটু ডান সাইডে রাখবার চেষ্টা করেন। আমি জামাতের আমির ডক্টর শফিকুর রহমানকে বলবো, তুমি তোমার মওদুদীবাদ জামাতে ইসলামকে বাম সাইডে রাখবার চেষ্টা করো, আল্লাহর কোরআনটাকে একটু ডান সাইডে রাখো। তিনজন ইসলামিক নেতারা তোমরা একই প্যান্ডেলে আসো। আগামীর জনগণ তিন জায়গায় মানুষ ভোট দিবে না, উম্মতের ওলামায়ে কেরাম এক ঐক্যবদ্ধ হয়ে একই প্যান্ডেলের নিচে তোমাদেরকে দেখতে চায়, একই প্যান্ডেলের নিচে তোমাদেরকে দেখতে চায়। মোহতারাম হাজরিন, মোহতারাম হাজরিন, স্টেজের মাউথ কোথায়? স্টেজের মাউথ কোথায়? আপনি এটা উপরে রাখছেন কেন? চিল্লা চিল্লি কথা, মাউথ ছাড়া চিল্লান কেন? মোহতারাম হাজরিন, তো যেই কথাটা বলতে চাই, আমাদের যেই কথাটা আমি আপনাদেরকে বলতে চাই, একটা কথা মনে রাখবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই গোটা সুন্দর এই পৃথিবীটাকে সুন্দরভাবে গুছিয়েছেন। এখন আলোচনাটা বুঝেন।
কথাটা বুঝেন পরিষ্কার করে যে ইসলাম বিদ্বেষীরা পৃথিবী থেকে ইসলামকে ধ্বংস করার জন্য শুধু আজকে নয়, যুগে যুগে তারা ষড়যন্ত্র করে আসছে। আর আসতে বলেন তো, সুন্দরভাবে ধ্বংস করার জন্য ওরা আমাদেরকে সাজিয়ে গুছিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকমে তারা ষড়যন্ত্র করে। কি ষড়যন্ত্র? ইসলামকে তারা একেবারে উপড়ে ফেলার জন্য চূড়ান্ত পর্যায়ে ইহুদি খ্রিস্টানরা তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। এখন আমি আপনাদেরকে বুঝাই, আপনারা গাছ চিনেন? গাছ, গাছ চিনেন? গাছ দেখবেন, গাছ আছে না? গাছের মধ্যে যখন মানুষ ইট পাটকেল নিক্ষেপ করে, তো ওই গাছটা স্বাভাবিকভাবে ক্ষত বিক্ষত হলেও মানুষ যখন ডালপালা কেটে ফেলে দেয়, গাছটা স্বাভাবিকভাবে ক্ষত বিক্ষত হলেও কোনো এক সময় গাছটা আবার শক্তিশালী হয়ে দাঁড়ায়। কথা ঠিক না বেঠিক? কিন্তু আরেকটা গাছটাকে কেউ যদি গোড়া থেকে উপড়ে ফেলে, তাহলে সেই গাছ কি আর কোনোদিন শক্তিশালী হয়ে দাঁড়ানোর কোনো শক্তি থাকে? কথা বলেন। তাহলে ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে ষড়যন্ত্র করে দুই সিস্টেমে। বলেন কয় সিস্টেমে? দুই সিস্টেমে। একটা হচ্ছে তারা মাঝে মধ্যে আমাদের আগাছা গাছপালা ঢিল দিয়ে নিক্ষেপ করা, ফেলে দেওয়ার চেষ্টা করে, আর 24 ঘন্টা তারা ফিকিরে থাকে গাছটাকে কিভাবে গোড়া থেকে উপড়ে ফেলে দেওয়া যায়। কথা ঠিক না বেঠিক? বলবেন হুজুর, গাছের পাতা কিভাবে আমাদের উপরে ফেলে? ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে মাঝে মধ্যে বোমা মারে। কি মারে বলেন? কি মারে? বোমা মারে, গুলি করে। কখনো কখনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের হেফাজতে ইসলামের উপর বর্বর অবিচার চালিয়ে মুসলমানদেরকে হত্যা করার ষড়যন্ত্র করে। এটা হচ্ছে গাছের মধ্যে ইট পাটকেল নিক্ষেপ করার মতো। মুসলমানদেরকে যতই গুলি করুক, ওরা ক্ষণিকের জন্য কয়েকজন মারা গেলেও এদের শক্তি আরো প্রখর হয়ে ওঠে। কথা ঠিক না বেঠিক? এখন বলবেন হুজুর, ইসলামকে সমূলে উপড়ে ফেলার জন্য কি ষড়যন্ত্র করে, এটা বুঝতেছেন? আমি একটু আলোচনা করে বুঝাই। ইসলামকে সমূলে ধ্বংস করার জন্য ইহুদি খ্রিস্টানরা তারা ষড়যন্ত্র করে কি জানেন? ইসলামের মূল জিনিসের দিকে ওদের থাকে টার্গেট। তো ইসলামের মূল বিষয় হচ্ছে দুইটা। বলেন কয়টা? দুইটা। একটা হচ্ছে কিতাবুল্লাহ, আরেকটা হচ্ছে রিজালুল্লাহ। কথা বলেন, একটা হলে কিতাবুল্লাহ, আরেকটা কি? রিজালুল্লাহ। তো রিজালুল্লাহ হচ্ছে হেদায়েতের বার্তাবাহক, আর কিতাবুল্লাহ হচ্ছে হেদায়েতের বার্তা। দুটো মিলেই মুসলমানের হেদায়েতের রাস্তার একটা পথ। তো এই দুইটাকে তারা ধ্বংস করার জন্য আজকে নয়, শুধু আদিকাল থেকে তারা ষড়যন্ত্র করে আসতেছে।
কয়টা জিনিস বলেন, কয়টা? কিতাবুল্লাহ, রিজালুল্লাহ, দুইটা জিনিস তাদের টার্গেট। এজন্যই দেখবেন মুসলমানদেরকে তিলে তিলে নিঃশেষ করে দেওয়ার জন্য ওরা এক এক সময় এক একটা ষড়যন্ত্র চালায়। কিন্তু চালাইলে কি হবে? আমার আল্লাহ তো কোরআনের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওরা যতই ষড়যন্ত্র করুক না কেন, আগের থেকে তাদের ষড়যন্ত্র নস্যাৎ করে দেওয়া হয়। কথা ঠিক না বেঠিক? এরপরও তারা চেষ্টা চালিয়ে যায়, যায় না যে এরকম নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রিজালুল্লাহ যুগে যুগে প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে রিজালুল্লাহর সাথে কিতাবুল্লাহ পাঠিয়েছেন। কিন্তু পাঠানোর পরে এই কিতাবুল্লাহকে ধ্বংস করার জন্য প্রত্যেকটা নবীদের পিছনে কোনো না কোনো আবু জাহাল অথবা ফেরাউন থাকতো। আর আসতে বলেন, প্রত্যেক যুগে যুগে আবু জাহেল ফেরাউন থাকতো। এমনকি এ যুগেও আছে না নাই? আর আসতে বলেন, এই যুগে কিতাবুল্লাহ আছে কিন্তু রিজালুল্লাহ নাই। এই জন্য দেখবেন সব সময় তারা কিতাবুল্লাহর উপর বিভিন্ন সময় বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে তারা আক্রমণ করার চেষ্টা করে। কারণ মুসলমানের আসল একটা বিশ্বাসের নাম হচ্ছে আল কোরআন। আর আসতে বলেন, এই জন্য মুসলমানদেরকে ক্ষত বিক্ষত করবার জন্যে কখনো কখনো তারা কোরআনের মধ্যে লাথি মারে মুসলমানদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্যে, কখনো কখনো মুসলমান মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্যে ওরা কোরআনটাকে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করে, কখনো কখনো মুসলমানদের মধ্যে সন্দিহান সৃষ্টি করবার জন্য ইহুদি খ্রিস্টানদের দেওয়া এজেন্ডের মাধ্যমে কোরআনের আইন বিকৃত করে, দেশের মধ্যে তারা প্রচলিত আইনের নাম দিয়ে কোরআন বিরোধী আইন করে। কথা ঠিক না বেঠিক? এর মধ্যে একটা আছে আমাদের দেশের মধ্যে প্রচলিত আইন, ইহুদি খ্রিস্টানদের দেওয়া আল্লাহর স্পষ্ট কোরআনের আইনটাকে ওরা নিজস্ব হাতের মাধ্যমে ক্ষমতা প্রণয়ন করে। এটার মধ্যে একটা হচ্ছে বিবাহের আইন। কথা বলেন তো, এইভাবে তারা মুসলমানদেরকে সমূলে ধ্বংস করার চেষ্টা করতেছে। কিন্তু মুহতারাম হাজরিন, আমাদেরকে একটা প্রশ্ন মাথায় রাখতে হবে, ইহুদি খ্রিস্টানরা যতই ষড়যন্ত্র করুক না কেন, ওদের বুলেটের পাওয়ার যতটা আছে তার চাইতে বড় পাওয়ার আমাদের নারায়ে তাকবীরের স্লোগানের মধ্যে আছে। তার কারণ হচ্ছে যুগে যুগে মোল্লা উমর তৈরি হয়, যুগে যুগে খালেদ বিন ওয়ালিদ তৈরি হয়, যুগে যুগে ওমর ইবনুল খাত্তাব তৈরি হয়। মনে রাখবো একটা কথা, ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্রের জাল যত বড় হবে তার চাইতে বড় হিম্মতওয়ালা যুগের ওমর ইবনুল খাত্তাব প্রত্যেক জামানার মধ্যে একজন করে তৈরি হবে।
তাকবীর। ইসলামের শত্রুরা, আল কোরআনের শত্রুরা, আমরা সবাই রাসূল সেনা, নারায়ে তাকবীর।
মোহতারাম হাজরিন, মাঝখানে আরেকটা কথা বলি আপনাদেরকে। আমি আপনাদেরকে শুধু একটা কথাই বলতে চাই, দেখেন দেশের পরিস্থিতি কোন দিকে যাবে সেটা আমাদের দেখবার বিষয় নয়। দেশের মধ্যে ক্ষমতায় যে কোনো মানুষ আসতে পারে, তবে আপনারা এলাকার মানুষ যারা আছেন, এই রংপুর মাদ্রাসা আর আপনাদের জামতলা মাদ্রাসা, এই মাদ্রাসাগুলোকে এক একটাকে আপনারা ক্যান্টনমেন্ট মনে করবেন। ওলামায়ে কেরাম যখন যেই সিদ্ধান্ত দিবে তাদের এই সিদ্ধান্তগুলো মাথা পেতে মেনে নেওয়ার চেষ্টা করবেন। তার কারণ হচ্ছে আপনারা যদি উম্মতের এই ওলামায়ে কেরামদের সাথে থেকে দিনগুলোকে পাহারা দেওয়ার চেষ্টা না করেন, ইহুদি খ্রিস্টান কখনো আমেরিকার এজেন্ট, কখনো ইন্ডিয়ার এজেন্ট দেশের মধ্যে বাস্তবায়ন করে আমার দেশের সাধারণ পাবলিকের ইমানকে তারা হরণ করে নিয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? এই জন্য সজাগ দৃষ্টি রাখতে হবে। এই মিয়া, ভয় পান আপনারা? দেশের মধ্যে একটা মন্দিরের ভিতরে আগুন লাগলে অথবা একটা মূর্তির হাত পাও কেউ ভেঙে দিলে দেশের সর্বনিম্ন স্তর থেকে নিয়ে সর্বোচ্চ পর্যায়ের শিক্ষিত অশিক্ষিত মানুষ, সকল মানুষ হিন্দুদের পক্ষ নিয়ে তারা আন্দোলন করে। কিন্তু আমার আল্লাহর দেওয়া পবিত্র কোরআনের উপর আঘাত হয়েছে, রাষ্ট্রের কোন রাজনীতিবিদরা তারা কোনো প্রতিবাদ করে নয়।
নারায়ে তাকবীর।
মোহতারাম হাজরিন, কথাটা বুঝেন। আমরা শুধু এতটুকু কথা বলতে চাই, আগামী দিনে আমরা সকলের চেহারা মোটামুটি চেনা হয়ে গেছে। যারাই ক্ষমতায় আসবেন তাদের বিরোধিতা করে তো লাভ নাই, কারণ বিরোধিতা করলে হয়তো দিন শেষে আপনারা আমাদের দিকে চোখ রাঙায় কথা বলতেন, আগামী দিনে স্টেজে মাহফিলে কথা বলতে দিবেন না, সেটা আমরা জানি। কারণ একই ভাইয়ে একই বাবার দুই সন্তান, একই বাবার দুই সন্তান, ব্যবহার সর্বোচ্চ 19 আর 20 হতে পারে। কথা বলেন, সব বাবার আদর্শই পাবে। কথা ঠিক না বেঠিক? তাহলে আগে যা ছিল পরে তাই হবে, আমরা এটা জানি। কিন্তু তারপর একটা কথা বলতে চাই, যারা শরিয়া আইনে বিশ্বাসী না তারা রাষ্ট্র পরিচালনা আসলে আমাদের কোরআন নিয়ে তারা কি করবে এটা আমাদের জানা আছে। এজন্যই তো আমি বারবার বলি, কারো কাছে ধর্ণা দেওয়ার দরকার নাই। ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে একটা প্ল্যাটফর্ম ঘরে উঠান, সেখান থেকে সিদ্ধান্ত দিবেন বাংলাদেশে তোমরা যা মন চায় তা করো, কিন্তু কোরআন এবং ইসলাম নিয়ে কথা বলতে গেলে অন্তত পক্ষে হাটহাজারীতে গিয়ে তোমাদেরকে দেখা করতে হবে। কথা ঠিক না বেঠিক? এই যে বিষয়গুলো আমাদের আসে, এগুলো আসলে রাষ্ট্র পর্যায়ে সব জায়গায় তো কথা বলার সুযোগ হয় না। তো আমরা যে এইভাবে চলতেছি, আগামী দিনে আমাদের অবস্থাগুলো কি হবে? তো ইসলামটাকে সমূলে ধ্বংস করে দেওয়ার জন্য তারা গভীরে গভীরে ষড়যন্ত্র করে। তো কখনো কোরআন অবমাননা করে, কখনো কোরআন আয়াতকে বিকৃত করে। বিগত বছর আমরা শুনেছি রাষ্ট্রীয় প্রধানদের মাধ্যমে কোরআন আয়াত বিক্রি করেছে। কি বলেছিল? লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। ওরা কি ব্যাখ্যা করেছিল? ধর্ম যার যার উৎসব সবার, গাঁজাখুর কোথাকার, ধর্ম যার যার, উৎসব যদি সবার হয়, তোমরা কি আমাকে একটু প্রশ্নের জবাব দিবা, তোর ঈদের মধ্যে কয়জন হিন্দু এসেছিল তোর বাড়ি সামাই খাওয়ার জন্য? এই মুনাফিক মুসলমান, তুই কেন গেলে হিন্দুর বাড়িতে সন্দেশ খাওয়ার জন্য? কথা ঠিক না ঠিক? লজ্জা শরম থাকলে তো তোমাদেরকে হিন্দু বাড়িতে যাওয়ার কথা ছিল না। তুমি কয়জনকে ঈদগাহ মাঠে আনতে পারছো একটা বেলুন কেনার জন্য, তোমার বাজি ফুটানোর জন্য কয়জনকে আনতে পারছো? তুমি যেহেতু আনতে পারো নাই, তুমি গেলা কেন? দোষ তো ওদের না, দোষ তোমার। কথা ঠিক না বেঠিক? মোহতারাম হাজরিন, লাকুম দীনুকুমের স্পষ্ট অর্থ হচ্ছে এটা যে হিন্দুদের ধর্মরা হিন্দুরা পালন করবে, মুসলমানের ধর্ম মুসলমান পালন করবে। কথা ঠিক না বেঠিক? এখন কথাটা বুঝেন তো, আমি যেই কথাটা বলতে চাই, মাঝে মাঝে কোরআন আয়াতকে বিকৃত করা হয়, বিভিন্ন সিস্টেমে কোরআন আয়াত এবং কোরআনের উপর আঘাত সৃষ্টি করা হয়, যারা মুসলমানরা বিচলিত হয়ে যায়। কিন্তু পরিষ্কার একটা কথা বলি, কোরআনের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র করো না কেন, কারণ আল্লাহ কোরআনের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন ইসলাম কতদিন থাকবে, আর ইসলামকে কিভাবে বলে দিয়ে কিভাবে কমপ্লিট করেছেন সেটাও আল্লাহ কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলামকে আল্লাহ কমপ্লিট করে পাঠিয়েছেন। মাঝখানে যারা ইসলাম নিয়ে কথা বলবে তারা শুধু তসলিমা নাসরিনের মতো ব্যাঙের ছাতার মতো গর্জায় উঠতে পারবে, আল্লাহর দেওয়া ইসলাম এবং শরীয়তের তারা কোনো ক্ষতি করতে পারবে না। কথা ঠিক না বেঠিক? কিন্তু ষড়যন্ত্র কিভাবে করে আর আল্লাহ নস্যাৎ কিভাবে করে এটা আমি আপনাদেরকে বুঝাইয়া দিই। যুগে যুগে তারা ষড়যন্ত্র করবে ঠিক, কিন্তু যারা এই কোরআনের পক্ষে কথা বলবে, যারা রিজালুল্লাহর পক্ষে কথা বলবে, যারা কিতাবুল্লাহর পক্ষে কথা বলবে, আমার আল্লাহর ওয়াদা, আল্লাহ তাদেরকে সাময়িক পরীক্ষা করলেও ইজ্জত বাড়ায় দিবেন। কে? আর আসতে বলেন, আর আসতে বলেন। তাহলে আসেন একটু লম্বা ইতিহাসটা নিই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীর মধ্যে আগমন করবে, এর আগে বলি, আল্লাহ যে যুগে যুগে রিজালুল্লাহ পাঠিয়েছেন, পাঠানোর ক্ষেত্রে একটা সিস্টেম রেখেছেন। কি সিস্টেম জানেন? আল্লাহ পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে ঈসা পর্যন্ত রিজালুল্লাহ পাঠাইছেন, কিতাবুল্লাহ পাঠাইছেন। তো পাঠানোর একটা সিস্টেম ছিল। কোন কোন নবীকে আল্লাহ গ্রামের জন্য পাঠিয়েছেন, কোন কোন নবীকে আবার কোন শহরের জন্য পাঠিয়েছেন, কোন কোন নবীকে কোনো একটা রাষ্ট্রের জন্য পাঠিয়েছেন, বিভিন্ন নবীকে বিভিন্ন এলাকাতে পাঠিয়েছেন। যেখানে নবীর প্রয়োজন হয়েছে আল্লাহ সেখানে নবী প্রেরণ করেছেন। কথাটা বুঝছেন তো? নবী প্রেরণ করার পর যতদিন নবী থাকার প্রয়োজন হয়েছে আল্লাহ রেখেছেন, যখন প্রয়োজন হয় নাই আল্লাহ উঠায় নিছেন। কিন্তু উঠায় নেওয়ার পর কি হয়েছে জানেন? আল্লাহ আবার আরেকটা কোনো রিজালুল্লাহ পাঠিয়েছেন, কিতাবুল্লাহ পাঠিয়েছেন। তো পাঠানোর পরে আগের নবীর যে আসমানি কিতাব থাকতো সেই আসমানি কিতাব অটোমেটিক বাতিল হয়ে যাইত, নতুন কিতাব আসতো, নতুন কিতাব এবং নতুন শরীয়ত অনুযায়ী রাষ্ট্র পরিচালনা হতো। কথা ঠিক না বেঠিক?
তো এভাবে চলতে থাকে কোন পর্যন্ত? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত। আর নবীদেরকে প্রেরণ করেন, কোন নবীকে গ্রামের জন্য, কোন নবীকে শহরের জন্য, কোন একটা রাষ্ট্রের জন্য নবী প্রেরণ করতেন। যেখানে নবীর যতটুকু প্রয়োজন হতো আল্লাহ ততটুকু জায়গার জন্য পড়তেন। আবার নবীদেরকে বলে দিত, ওগো নবী, তোমার দাওয়াতের সীমানা হচ্ছে এ পর্যন্ত, এর বাহিরে দাওয়াতের কাজ করার কোনো প্রয়োজন নাই। বলে দিত, নবী, দাওয়াতের কাজ তুমি একা করবা, তোমার উম্মত দাওয়াতের কাজ করার কোনো সুযোগ নাই। দাওয়াতের কাজ উম্মত হিসেবে করার জন্য শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদের উম্মতদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ তো আসতে পারেন মিয়া। এই মিয়া, এখান থেকে সুবহানাল্লাহ পড়তে দেরি হয়, রহমতের ফেরেশতা তোমার জন্য জান্নাতের ভিতরে গাছ লাগাইতে দেরি হয় না। মুহতারাম হাজরিন, তো কথাটা বুঝেন, তো প্রত্যেকটা নবীরাই আসতেন এক একটা এলাকার জন্য, এক একটা গ্রামের জন্য, চলে যাইতেন। শরীয়ত বাদ, কিতাব বাদ, নতুন নবী আসতো, নতুন নবীর কিতাব অনুযায়ী রাষ্ট্র চলতো, শরীয়ত অনুযায়ী চলতো। এভাবে চলতে চলতে কতদূর পর্যন্ত চলে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত। এখন আপনারা বলুন তো দেখি, ঈসা চলে যাওয়ার পর মক্কা মদিনার মধ্যে একজন নবী এসেছেন, বলেন তো দেখি সেই নবী কি শুধু মক্কার জন্য এসেছেন? আরেকটু আসতে, আর আসতে, কোন এলাকার জন্য এসেছেন? নাকি ইন্ডিয়া আমেরিকার জন্য? কোন এলাকার জন্য এসেছেন? গোটা পৃথিবীর জন্য যেই নবী এসেছেন, সেই নবী আসবার পরে পরিষ্কার আবার ঘোষণা করেছেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে? আবার বলি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে? তবে মাঝখানে যদি কোন গাঁজাখোর কাদিয়ানির দল, ওরা যদি নিজেদেরকে নবী দাবি করে, খোদার কসম খেয়ে বলি, নবী দাবি করতে পারে, কিন্তু রংপুর পীরগঞ্জের সাধারণ পাবলিকের জুতার বাড়ি খাওয়ারও যোগ্য নয়, জুতার বাড়ি খাওয়ারও যোগ্য নয়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কাদিয়ানীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আল কোরআনের শত্রুরা।
মুহতারাম হাজরিন, কথাটা বুঝেন, আমার নবী দুনিয়াতে এসেছেন, আমার নবী আসবার পরে প্রত্যেকটা নবীরা তো চলে যাইতেন, চলে যাওয়ার পর ওনাদের আসমানি কিতাব বাদ, এখন আমার নবীও তো চলে গেছেন। বলুন তো দেখি, আমার নবীর রেখে যাওয়া আল কোরআন আছে না বাতিল? আর আসতে, আমার নবীর রেখে যাওয়া কালেমার পাওয়ার আছে না বাতিল? আর আসতে, এগুলা চলবে কতদূর পর্যন্ত? অনেকে বলতেছেন কিয়ামত পর্যন্ত। আমি বলি নো, কিয়ামত পর্যন্ত দিন শেষ নয়, কিয়ামতের পরেও দিন আছে। কথা ঠিক না বেঠিক? কিয়ামতের ময়দানে আল্লাহর কোরআন চলবে। সুবহানাল্লাহ। পরে ব্যাখ্যা দিচ্ছে, আগে বুঝেন। আল্লাহর কোরআন নবী নাই, কালেমা বাতিল হয় নাই, কোরআন ঠিক আছে। আগে তো নবীরা এগুলো চালাইতেন, এখন বলবেন হুজুর নবী তো নাই, কোরআন আছে, কালেমা আছে, এগুলো চালাবে কে? জানতে চাও? পরিষ্কার জবাব, এগুলো আর কেউ চালাবে না। এই কোরআন এবং কালেমার দায়িত্ব বহন করবে এই যুগের আলেম সমাজ। কোন সমাজ? আর আসতে বলেন, কোন সমাজ? আলেম সমাজ। মাঝখানে আরেকটা কথা বলি, পাবলিক তোমরা অনেক সময় ওলামায়ে কেরামদেরকে গালি দাও, কথা ঠিক না বেঠিক? গালি দাও না? আলেমদের ব্যাপারে আল্লাহ কোরআনে কথা বলেছেন। কাজেই একটা কথা মনে রাখবেন যে এই কালেমার পাওয়ার আলেম সমাজ দায়িত্ব বহন করবে। দায়িত্ব যে বহন করবে, এই আলেমদেরকে যারা গালি দেন, এটাও আমি শেষে আসতেছি, মনে রেখেন, মনে না থাকলে কিন্তু আমি সুরে আলোচনা যাই। প্রত্যেকটা নবীরা এসেছিলেন এই কালেমার দায়িত্ব বহন করতে। প্রত্যেকটা নবীদের কালেমার নাম কি ছিল? কালিমাতু লা ইলাহা। আর আসতে বলেন না, আপনাদেরকে কালেমার আওয়াজ জোরে বলাইতে হয়, অথচ আপনাদের এখানে বিগত বছর আর্জেন্টিনার ব্রাজিলের ফুটবলের খেলা হয় নাই পর্দার মধ্যে? আর আসতে বলেন। তো ব্রাজিল আর আর্জেন্টিনা খেলা দেখতে গিয়ে মেসি আর নেইমারের ফুটবলের বল গোলের ভিতরে ঢুকবার আগে পাবলিকের গলা দিয়ে আতশবাজির সাথে ভয়ঙ্কর আওয়াজ হয়েছে রাত্রে 3টার সময়। এখন আসতে কইবে, কারণ কইলে তো ধরা খাইব। কথা বলেন, আবার কয় ঠিক। মোহতারাম হাজরিন, কথা না বুঝেন, তো ওইখান তোমাদের গলা দিয়ে আওয়াজ বের হইতো, অথচ এখানে বসে কালেমার আওয়াজ হয় না। তোমার নবী তো তোমার ব্যাপারে পরিষ্কার ঘোষণা করেছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। বেটা, তুই যাররা পরিমাণ ঈমান নিয়ে মৃত্যুবরণ করবি, আমার আল্লাহ তোরে এই দুনিয়ার 10 দুনিয়ার সমান জান্নাত দান করবে। কাজেই এই কালেমার আওয়াজ আসতে হবে না জোরে হবে? আমি আবারও বলছি, প্রত্যেকটা নবী এবং রাসূলদের কালেমার বাণীর নাম কি ছিল? কালিমাতু লা ইলাহা। কথা ঠিক না বেঠিক? এই কালেমার আওয়াজ জিকির করা এক বিষয়, চিৎকার করা আরেক বিষয়। কারণ জিকির করলে কেউ বাধা দেয় না, চিৎকার করলে মানুষ ভয় পায়, মানুষ বাধা দেয়। কথা ঠিক না বেঠিক? আপনারা বুঝেন না, সারা মসজিদে মসজিদে মাইকে জিকির হয়, কেউ বাধা দেয় না, কিন্তু এই কালেমাটা পতাকায় লেখলেই শরীরের মধ্যে অ্যালার্জি ছুটে ওঠে। কথা ঠিক না বেঠিক? এখন কথাটা বুঝেন তো, নবী তো নাই, এই নবুয়তের দায়িত্ব বহন করবে বর্তমান যুগের আলেম সমাজ। কিন্তু আগে কারা বহন করছে? নবীরা। তো নবীরা যখন ব্যবহার করতো, এই দাওয়াতের বাণী চালাইতেন, তো ওনাদের পিছনে যুগের আবু জাহাল ফেরাউন থাকতো কি থাকতো না? কিন্তু আল্লাহর পরীক্ষা, আল্লাহ সাময়িক পরীক্ষা নিলেও ইজ্জত বাড়ায় দেন কে? আর আসতে বলেন। এখন ঘটনা শুনেন, ইব্রাহিম যখন দুনিয়াতে আসবে, ইব্রাহিম আসবার পরে আসবার আগেই আগাম সংবাদ পেয়েছিল এক ব্যক্তি, যার নাম হচ্ছে নমরুদ লানাতুল্লাহি আলাইহি। তো নমরুদ যখন আলোচনা কতক্ষণ চলছে? 15, তার মানে 6 মিনিট টাইম আছে।
মোহতারাম হাজরিন, কথাটা পরিষ্কার বুঝেন। তো কি বলতেছিলাম? তো নবীরা যখন আসতেন, ইব্রাহিম যখন এসেছে, আগাম সংবাদ পেয়েছে কে? নমরুদ লানাতুল্লাহি আলাইহি। নমরুদ যখন জানতে পারলো ইব্রাহিম দুনিয়াতে আসবে, কেন? কালিমাতুল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, কালেমার স্লোগান দিবে, মূর্তি ভাঙবে, মামুনুল হক সাহেবের মতো চিৎকার করবে। এজন্য যেন ইব্রাহিম যেন দুনিয়াতে আসতে না পারে, কালেমার দাওয়াত যেন না দিতে পারে, এজন্য ষড়যন্ত্র করেছিল। সেই ষড়যন্ত্রের নাম হচ্ছে জন্ম নিয়ন্ত্রণ ষড়যন্ত্র। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের কি হয়? পাবলিক অনেকে ভুলে গেছে, তার কারণ হচ্ছে মাঝখানে আরেকজনের বাপ ডাকছে। আপন বাপ রাইখা যখন মানুষ অন্যজনের বাপ ডাকে, সে নিজের পিতা ভুলে যায়। কথা ঠিক না বেঠিক? তো ইব্রাহিম যদি জাতির পিতা হয়, তাহলে একটা কথা বুঝেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা আমাদের কি হবে? অনেকেই উত্তর দিতে পারে না, তারও একটা কারণ আছে, বলবো। এর কারণ হচ্ছে বর্তমান যুগের আপডেট পোলাপান বিয়ে করার পরে বউ নিয়ে শহরে থাকতে ভালোবাসে, তার নাতি নাতকরদের দাদা দাদির সাথে কোনো সম্পর্ক নাই। আর আসতে বলেন, তো ইব্রাহিমের বাবা যে আমাদের দাদা হয়, এই সংজ্ঞাটা আমরা আস্তে আস্তে ভুলে যেতেছি। তো দাদা যেন দাদির সাথে মিলনে যাইতে না পারে, এই জন্য বাধা দিয়েছিল নমরুদ, কারণ ওনারা দুইজন একত্রিত হলেই ইব্রাহিম আসবে, এই ষড়যন্ত্র করেছিল। বলুন তো দেখি, বাধা দিয়ে ইব্রাহিমরে আটকাইতে পারছে? একটু আসতে। ইব্রাহিম দুনিয়াতে এসেছেন, কালেমার দাওয়াত দিয়েছেন, ইতিহাস এটাই বলে। কিন্তু সত্য কথা কি বলতে জানেন? আজকে পৃথিবীর মধ্যে নমরুদ নাই, ইব্রাহিমও নাই, কিন্তু ও দোস্ত, ইতিহাস খুঁজো, বর্তমান এই যুগে নমরুদের নাম যদি কেউ মুখ দিয়ে উচ্চারণ করতে চায়, মুসলমানরা নয়, নমরুদের অনুসারী যারা আছে তাদের বংশের মধ্যে নমরুদের কেউ নাম খুঁজে পাওয়া যাবে না। বরঞ্চ নমরুদের নাম যদি কেউ নিতে চায়, 10 বার নাক ছিটকায়। কিন্তু ইব্রাহিমের নাম উচ্চারণ করবার আগে শ্রদ্ধা এবং ভালোবাসার সাথে উচ্চারণ করে। কথা ঠিক না বেঠিক? এরপর আসো সংক্ষিপ্ত বলি, মুসার কথা বলি। মুসা পয়গম্বর যখন পৃথিবীর মধ্যে আগমন করে, বিরোধিতাকারী হিসাবে লোক ছিল কি ছিল না? নাম কি ছিল? ফেরাউন লানাতুল্লাহি আলাইহি। ফেরাউন যখন জানতে পারলো মুসা পৃথিবীর মধ্যে আগমন করবে, কি দায়িত্ব? এক কালামার দাওয়াত দিবে, জোরে গলায় কথা বলবে, সেই দাওয়াত যেন জাতির মধ্যে পৌঁছাইতে না পারে, এজন্য ফেরাউন ষড়যন্ত্র করলো কি জানেন? মুসা যেন পৃথিবীর মধ্যে আগমন করতে না পারে, এজন্য হাজার হাজার গর্ভবতী মা বোনদের পেট কর্তন করে পেটের ভিতর থেকে নবজাত শিশুগুলোকে টেনে হেঁচড়ে হত্যা করেছিল। বলুন তো দেখি, হাজার হাজার শিশু হত্যা করে মুসারে কেউ আটকাইতে পারছে? আরো আসতে পারছে? তাহলে মুসা এসেছেন, নমরুদ মুসাও এসেছে, মুসা আবার চলেও গেছে, ফেরাউনও এসেছিল, ফেরাউনও চলে গেছে। কিন্তু বর্তমান এই যুগে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আর ফেরাউনের নাম, বর্তমান এই যুগে ফেরাউনের নাম যদি কারো কাছে জিজ্ঞাসা করো, বুকে হাত দিয়ে কথা বলতে পারি, ও যত ধর্মের অবলম্বী হোক না কেন, আগে নাক ধরবে, তারপর ফেরাউনের নাম উচ্চারণ করবে।
এই বাচ্চারা কথা বলে কেন? দ্বিতীয় নম্বর কথা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম বর্তমান এই যুগে শুধুমাত্র মুসলমানরা নয়, যে কোনো ধর্মাবলম্বী মানুষদেরকে জিজ্ঞাসা করবা, মুসার নাম মুখ দিয়ে উচ্চারণ করবার আগে 10 বার বুক কাঁপুনি দেয়, তারপর মুসার নাম শ্রদ্ধা এবং ভালোবাসার সাথে উচ্চারণ করে। এরপর আসো আমাদের নবীর কথা বলি। আমাদের নবী যখন দুনিয়াতে আসলেন, আসার পরে বিরোধিতাকারী ছিল কি ছিল না? নাম কি? আবু জাহাল, উতবা, সাইবা, ওরা আমার নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। কিন্তু দোস্ত, শুধু ষড়যন্ত্র করার ক্ষান্ত হয় নাই, আমার নবীকে অত্যাচার করতে করতে আমার নবীর দন্ত মোবারক পর্যন্ত ওরা শাহাদত বরণ করেছে। আমার নবীকে অত্যাচার করতে করতে আমার নবী আল্লাহর ইবাদতের মধ্যে সেজদায় পড়তে গেলে আবু জাহাল উটের ভুঁড়ি পর্যন্ত আমার নবীর গর্দানের মধ্যে রেখে দিয়েছে। আমরা সেই ইতিহাস জানি। কিন্তু দোস্ত, কথা হচ্ছে ইতিহাস থেকে আমার নবীও এখন দুনিয়াতে নাই, আবু জাহালও। বর্তমান এ যুগে আবু জাহালের নাম অথবা আমার নবীর নাম যদি কোনো মানুষদেরকে উচ্চারণ করেন, বুকে হাত দিয়ে কথা বলতে পারবো, আপনাদের রংপুরে হিন্দু অভাব নাই। হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করবেন মুহাম্মদ সম্পর্কে, ওরা বুক ফুলিয়ে বলবে, মুহাম্মদকে আমরা ধর্মগুরু হিসাবে বিশ্বাস করি। কথা ঠিক না বেঠিক? কিন্তু আবু জাহালের নাম মুসলমান তো দূরের কথা, তার বংশের চেলা চামান্ডা যারা আছে তারা পর্যন্ত তার নাম কেউ বংশের মধ্যে রাখতে চায় না। কথা ঠিক না বেঠিক? তাহলে আল্লাহর খেলা কি? কালেমার দাওয়াত ঝান্ডা যারাই বহন করবে, সাময়িক পরীক্ষা করলেও ইজ্জত বাড়িয়ে দিবেন কে? আর আসতে বলেন। এখন একটু আমার দেশের ভিতরে ঢুকে আলোচনায়। তো আমার দেশের মধ্যে মুফতি আমিনী সাহেব বলে একজন মানুষ ছিল, চিনেন আপনারা? চিনেন? পাবলিক নাও চিনবার কথা। মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি, তিনি কোরআনের জন্য সংগ্রাম করতেন। বলুন তো দেখি, ওনার বিরোধিতাকারী লোক ছিল কি ছিল না? ছিল না? এখনো আছে? তসলিমা নাসরিন আছে না নাই? বিশ্বাস করেন ভাই, এই মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহির কথা আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে উচ্চারণ করি না কেন, প্রকৃত তৌহিদিবাদ ইমানদাররা মুফতি আমিনীর নাম শুনলে চোখ দিয়ে এখনো পর্যন্ত পানি ঝরায়। কারণ বাংলাদেশের মানুষ বুঝে মুফতি আমিনী হারানোর কি যন্ত্রণা। কথা ঠিক না বেঠিক? কিন্তু পক্ষান্তরে তসলিমা নাসরিনের নাম শুনলে এখনো পর্যন্ত মানুষ নাক ছিটকায়। কথা ঠিক না বেঠিক? তাকবীর দে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নোমানী সাহেব হুজুরের আগমন।